তো লেখাজোখাগুলো দেখলাম, বেশ, তোমরা তো এত দ্রুত যে এরকম একটা কাজ করে ফেলবে আমি তো ভাবতেই পারিনি। উপন্যাসটা খুবই চমৎকার হয়েছে। আর আমি চাচ্ছি যে উপন্যাসটা আমরা তো এই প্রথম সংখ্যায় পুরোটা দিতে পারবো না, এটা আমরা ধারাবাহিকভাবে ছাপবো এবং প্রথম কিস্তিটা প্রথম সংখ্যা দিয়ে দিতে চাই। আর যেটা ভাবছি সেটা হলো গল্পগুলো আলাদা করে ফেলি, এক জায়গায় রাখি, কবিতার পার্টটা একটা জায়গায় রাখি। আর যেটা করতে হবে সেটা হলো, তো তুমি তো এই সংখ্যার সম্পাদক, তোমাকে একটা তীক্ষ্ণ সম্পাদকীয় লিখতে হবে। আর মাতিন, তুমি যেটা করবে, তোমার তো কবিতা একগুচ্ছ থাকছেই, ছাপা হচ্ছে। প্রকাশকের কথা বলে আমি একটা নতুন পাতা চালু করতে চাই প্রথম সংখ্যা থেকেই। প্রকাশকের কথা তুমি লিখবে,
না আপনি তাহলে আপনি একটু ঠিক করে দিন, আমার তো ভুলভাল হতে পারে।
প্রকাশকের
সেটা তোমার দেখতে হবে না, তুমি আগে এটা তৈরি করো না জিনিসটা। সেটা আমি আছি, গোর্কি আছে, আমাদের আরো বন্ধুরা আছে, সেটা দেখে ওকে, কোনো সমস্যা নেই, আমি দেখে দিব না।
না গোরকে আপনি দেখলে হবে, গোরকে
আলী ভাই, ওই প্রকাশকের কথা তো সাধারণত থাকে না।
থাকে না, এটা একটা নতুন জিনিস আমরা চালু করতে চাই, কারণ এটা কেউ করেনি, আমরা যেটা করবো না এটা তো হয় না, তাই না?
না না না, হ্যাঁ ঠিক আছে, আপনি যখন বলছেন সেটা।
শোনো, পত্রিকা বের করার উত্তেজনায় গতকালকে রাত্রে আমি একটা কবিতা লিখেছি। কবিতাটা হলো, মানে বিষয়টা কবিতা নিয়েই, কবিতা বিষয় নিয়ে কবিতা লেখা। কবিতাটা শুরু আমি এইভাবে করেছি যে, নর্দমার মতো নেবে নাকি কিছু শব্দ, তবে আয় হাত পাত করে দেবো একেবারে জব্দ। এখন আর ভোর হলে দোর খোলে খুকুমণি উঠে না উঠে না, ওই ডাকে জুই শাকে ফুলকলি ছুটে না ছুটে না। এই বুকে গারো পাহাড় কতদিন দেখি না দেখি না, পাখিওয়ালা খাম হয়ে কতদিন আসে না আসে না। কবিতা কি লিপস্টিক, কত দাম, অতএব মাপ চাই, কবিতা তো লিখি না।
অদ্ভুত অদ্ভুত, অসাধারণ অসাধারণ লেখা আলী ভাই, অসাধারণ। তুই এখানে কি করছিস?
আমি তো আসি যাই, তো নিয়মিতই আসতেছি যাচ্ছি থাকতেছি।
নিয়মিত আসছিস, যাচ্ছিস, থাকতেছিস, কি এর মানে কি?
হ্যাঁ, এর মানে তোরে আমি বন্ধু মানুষ, তোরে আমি কে রে বুঝাবো? আর আমি তোরে কে রে কই যে ওই কেয়ার সাথে আমার যে সম্পর্কটা ওইটা এখন মানে পাকাপোক্ত হয়ে গেছে। আর ও চালো, আমিও না বলতে পারলাম না, এই জায়গায় এসে দাঁড়াইছে ব্যাপারটা এখন।
হ্যাঁ, তুই এসব কি বলছিস তুই? এটা আমার তো এখন তোর জন্য খারাপ লাগছে। তুই মনের মধ্যে এরকম একটা স্বপ্ন তৈরি করে এরকম একটা জায়গায় তুই পৌঁছে গেছিস, তুই তো কষ্ট পাবি। এখন আমি আমি তোকে কি করে বলি, আমি তো আজকেই তোকে বলবো ভেবেছিলাম, কিন্তু যাক বলি। কেয়ার সঙ্গে এখানে নিয়মিত যাওয়া আসা করতে করতে, এই কবিতা নিয়ে আলোচনা করতে করতে আমরা আসলে কখন যে পরস্পরের প্রতি পরস্পর দুর্বল হয়ে গেছি সেটা জানতাম না। আসলে ও যখন আমাকে বলল আমি না করতে পারলাম না। না করবো কেন, আমি তো না করতে চাইনি, আমি তোকে চেয়েছি। আসলে সম্পর্কটা এমন পর্যায়ে গেছে এখন আর কি, এখন শুধু বিয়েটাই বাকি। তুই
গোর্কি ভাই, মাতিন ভাই, তোমরা দুজনেই এখানে আছো। আমি আসলে তোমাদের দুজনকে এখানে ডেকেছি, আসলে একটি বিশেষ কথা বলবার জন্য ডেকেছি। তোমাদেরকে আসলে আমি অনেক ভালো বন্ধু মনে করি, তোমরা আমার অনেক ভালো বন্ধু। তোমাদের সাহায্য সহযোগিতা না পেলে আমি হয়তো লেখালেখির কাজটা চালাতে পারতাম না। যতটুকু পেরেছি তা তোমাদের জন্য। তোমাদের দুজনকে আমি শ্রদ্ধাও করি। আসলে হয়েছে কি, আমি হঠাৎ করে একটু বেশি আবেগপ্রবণ হয়ে গিয়েছিলাম, সেজন্য তোমরা দুজন হয়তো আমাকে ভুল বুঝেছ, কিন্তু বিষয়টা তেমন না। তোমাদের দুজনকেই আমি বন্ধু হিসাবেই দেখি। আমি আসলে একটা নতুন জীবনে পা রাখতে যাচ্ছি। তোমাদের দুজনের কাউকেই আমি আসলে আলাদা করে দেখিনি কখনো। আমি চাই তোমরা দুজনেই আসবে। তোমরা না এলে আমি কিন্তু খুব কষ্ট পাবো। আসবে কিন্তু, হ্যাঁ? এতদিন যেভাবে আমার সাথে ছিলে, আমি চাই এই দিনটাতেও তোমরা আমার সাথে থাকো। এসো, হ্যাঁ?
না।